দেখবে তুমি যখন নিজের মতো করে কিছু করার চেষ্টা করবে, হঠাৎ করে আশেপাশ থেকে কিছু আওয়াজ ভেসে আসবে, এসব করে কি হবে, এসব কেন করছো, এসব সময় নষ্ট, ইত্যাদি ইত্যাদি। হ্যালো, আমি ইস্যু, আর ইস্যুর ডায়েরিতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ আমি আমার একটা ছোট্ট কাজ তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি অনেকেরই হয়তো পছন্দ হবে না, অনেকের কাছেই মনে হবে এটা একটা অবান্তর কাজ। তবে কি জানো তো, যারা কিছু গড়তে জানে না তাদের কাছে সব কিছুই অপচয়। তাই এসব কথা বেশি কানে তুলে লাভ নেই, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি যে তোমার সৃষ্টি যদি কারো কাছে হাস্যকর লাগে তাহলে তুমি ঠিক পথেই যাচ্ছ। কারণ সৃষ্টির ভয় তারাই পায় যারা কোনোদিনও কিছু গড়ে তুলতে পারেনি। যাই হোক, এই পাঞ্জাবিটা একটা দিদি আমাকে অর্ডার দিয়েছিল। আমি শেষে কিছু ছবি দিয়ে দিলাম, জানিও কেমন লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না।